আসসালামু আলাইকুম, নিউ কন্ঠ চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন এখন বাংলাদেশে এক জনপ্রিয় মোবাইল অপারেটর নিয়ে এসেছিল সিটি সেল এক ডিভাইসে, যেই সিটি সেল ডিভাইসে বাংলাদেশে সর্বপ্রথম একটি মোবাইল অপারেটর ছিল। বর্তমানে সেই মোবাইল অপারেটরটি দুই হাজার এগারো সালে বাংলাদেশ সরকার বিলুপ্ত করে দেয়, যার উনিশশো আটানব্বই সালে সিটি সেল মোবাইলটি বাংলাদেশের প্রথম ডিভাইস মোবাইল হিসাবে অপারেটরটি সিটি সেল বাংলাদেশে প্রথম কার্যক্রম শুরু করে। পঁচিশ পয়সা রেটে যে কোনো মোবাইল অপারেটরে পঁচিশ পয়সা মিনিট কথা বলে যুক্ত, আর সিটি সেল টু সিটি সেল মোবাইলে কল রেট ফ্রি ছিল। জনপ্রিয় ও গ্রাহকদের সেবার কাছে অনেক জনপ্রিয় একটি এই মোবাইল কোম্পানিটি অপারেটরটি খুব জনপ্রিয় ছিল। বর্তমানে সিটি সেল মোবাইল অপারেটরটি তরঙ্গ বরাদ্দর জন্য বিআইটিসি চেয়ারম্যানের আবেদন পর্যালোচনায় রয়েছে। চূড়ান্তভাবে কিছু জানা যায়নি, তবে খুব আশার আলো নেই বাংলাদেশে সিটি সেল মোবাইল অপারেটরটি। বিভিন্ন সূত্রে জানা যায়, বর্তমানে সিটি সেল এখন ফিরে আসার সম্ভাবনা খুবই কম। দুই হাজার পঁচিশ সালে শোনা যাচ্ছিল সিটি সেল মোবাইল অপারেটরটি আবার পঁচিশ পয়সা কল রেট নিয়ে আস ফিরে আসছে, কিন্তু বর্তমানে দুই হাজার পঁচিশ সালে এই মোবাইল অপারেটরটি খুব বেশি আশার আলো দেখছে না, কারণ এই সিটি সেল অপারেটরটি এখন বিআইটিসির অধীনে। এই সিটি সেল অপারেটরটি বিআইটিসি পর্যালোচনায় রয়ে গেছে। বর্তমানে খুব আশার আলো দেখা যাচ্ছে না। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমাদের পরবর্তী আপডেট পেতে বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। নিউ কন্ঠ, মঞ্জুরুল ইসলাম, নিউ কন্ঠ।